আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, লেসন সিক্সে আমরা খুবই গুরুত্বপূর্ণ কিছু উচ্চারণ শিখব। অ্যাকচুয়ালি আজকের এই উচ্চারণ ক্লাসটি হচ্ছে দ্বিতীয় পর্বের, অর্থাৎ উচ্চারণের ম্যাজিক পর্ব টু। আমরা এই ম্যাজিক পর্ব টুতে অ্যাসপিরেটেড ওয়ার্ডস, এই অ্যাসপিরেটেড ওয়ার্ডস সম্পর্কে আমরা কিছু ধারণা নিব, এর সঠিক উচ্চারণ জানব। বিশেষ করে আমি তিনটি লেটার, এখানে তিনটি না, মোটামুটি এখানে পাঁচটি লেটারের উচ্চারণ, সঠিক উচ্চারণ আমি আজকের এই ক্লাস আলোচনা করব। সেগুলি হচ্ছে যেমন এটি হচ্ছে যেটা আমরা আগে বলতাম পি, টি, সি, কে এবং কিউ। এই পাঁচটি লেটারের সঠিক উচ্চারণ আমি আগে বলে নেই, আপনারা একটু লক্ষ্য রাখবেন। যেমন প্রথমে আমি বলতে বলেছিলাম পি, আসলে এটি পি নয়, সঠিক উচ্চারণ হবে ফি অথবা ফ এর মতো উচ্চারণ হবে। নেক্সট সেটি হচ্ছে আগে বলেছিলাম টি, এখন আর টি বলবো না, এটি বলবো হচ্ছে টি অথবা ঠ। তারপরে এরপরে আমরা বলছিলাম সি অথবা কে অথবা কিউ। এই যে সি কে কিউ এর সঠিক উচ্চারণ এখন সিটা অনেক সময় সি এর মতোই থাকবে, তবে এটা অনেক সময় খ এর মতো উচ্চারণ হবে, আর কেটা খ এর মতো উচ্চারণ হবে, আর কিউটা খ এর মতো উচ্চারণ হবে। এগুলো সাধারণত যদি কোনো ওয়ার্ডের শুরুতে আসে তখন আমাদের এই সঠিক উচ্চারণ অর্থাৎ ফি, টি, খ, মানে যেটাকে আমরা যে সিটাকে আমরা বলতে পারি সাধারণত যে খ এর মতো উচ্চারণ করব, কেটাকে আমরা ডিরেক্টলি খ এর মতো উচ্চারণ করবো এবং কিউটাকেও তো একইভাবে খ এর মতো উচ্চারণ করব। তো এই সমস্ত ক্ষেত্রে আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। আমরা কিছু ওয়ার্ড শিখবো এখন, যেমন ফি দিয়ে কিছু ওয়ার্ড, যেমন fan, pot, fat, five, free. তো আগে বলতাম পেন, এখন বলবো হচ্ছে ফ্যান। আগে বলতাম পট, এখন বলবো ফট। আগে বলতাম প্যাট, এখন বলবো ফ্যাট। আগে বলতাম পাইপ, এখন বলবো ফাইভ। আগে বলতাম ফ্রে, এখন বলবো ফ্রেই। আগে বলতাম, এখন টি দিয়ে আমরা কিছু শিখবো। আমরা যেমন এখানে দেখতে পাচ্ছি, যেমন টি দিয়ে বলতে পারি যে আগে বলতাম টেন, এখন বলবো টেন। আগে বলতাম টপ, এখন বলবো টফ। আগে বলতাম ট্যাপ, এখন বলবো ট্যাপ। আগে বলতাম টাইপ, এখন বলবো টাইপ। আগে বলতাম ট্রে, এখন বলবো ট্রেই। আগে বলতাম ক্যান, এখন বলবো ক্যান, মানে সি দিয়ে। আগে বলতাম কট, এখন বলবো খট। আগে বলতাম ক্যাপ, এখন বলবো খ্যাফ। আগে বলতাম কাইট, এখন বলবো খাইট। আগে বলতাম ক্রাই, এখন বলবো ক্রাই। এই যে সঠিক উচ্চারণগুলো আমরা এখানে শিখে নিলাম, অর্থাৎ যে সমস্ত ওয়ার্ড আগে একটা উচ্চারণ করতাম এটা ভুল ছিল, এখন আমরা রাইটটা শিখলাম। এখন থেকে আমরা প্র্যাকটিস করবো রাইট বলার জন্য, এবং যাকে শেখাবো সেও যেন রাইটটা শেখে, এই উদ্যোগটি আমাদের নিতে হবে। তাহলেই আমরা কেবল ইংরেজিতে সঠিক উচ্চারণ শিখতে পারবো। যদিও আমাদের এই ভুল উচ্চারণগুলো বাংলাদেশে ব্যবহার করলে কোনো সমস্যা নেই, তবে আপনি যখন বাইরে ফরেনার সঙ্গে কথা বলবেন তখন আপনাকে অবশ্যই রাইট প্রোনাউন্সিয়েশনটাই করতে হবে। এজন্য অবশ্যই আমাদের প্রোনাউন্সিয়েশনের প্রতি লক্ষ্য রাখতে হবে। ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে এই এর উপরে, এই টপিকটির উপরে আমরা ক্লাস দিব আগামী কয়েকদিন। সুতরাং এই পেজটি ফলো করবেন, পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, উৎসাহিত করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখেই আজকের ক্লাসটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।